বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
কি বলবো, আমার মনে আর আমাদের বলার কাজ শেষ। এবারে দর্শকদেরকে একটাই কথা, দর্শকদের বলার কথা, এবং যেটা যেটা সবচেয়ে বেশি ভালো লাগা, যেটা হয় না ইন্টারভিউ ইন্টারভিউর সময় যখন আমরা প্রমোশনে ছিলাম তখন যে এই কথাটা আমি বলেছিলাম কি গত দশ পনেরো বছরে বাংলা এরকম গল্প আসেনি, এবং আমাদের চেষ্টা ছিল কি টনিক এবং প্রজাপতির উপরে এই ছবিটা আমাদের বিশ্বাস হয়েছিল। আমরা এটা কালকে রাত অবধি বলেছি, আজকে দর্শকরা বলছে কি এই ছবিটা সত্যি টনিক এবং প্রজাপতির উপরে, এবং যেই সাবজেক্ট নিয়ে আমরা কাজ করেছি বা যেইভাবে ছবিটা হয়েছে সবারই মন জয় করছে। আমি একটা কথা আরেকবার বলেছিলাম কি যাদের টনিক এবং প্রজাপতি ভালো লেগে ভালো লেগেছিল তাদের ভালো লাগে, এবং যাদের টনিক এবং প্রজাপতি ভালো লাগেনি তাদেরও অতটাই ভালো লাগবে এই ছবিটা। এবং আজকে প্রথম দিন, আজকে দুর্দান্ত রেসপন্স। এইটাই কথা বলছি যে বাংলা ছবি এখনো বেঁচে আছে, যতই হিন্দি ছবি হোক বা সাউথ ছবি হোক, বাংলা ছবি এখনো বেঁচে আছে এবং বাংলা ছবির দর্শকও এখনো বেঁচে আছে, এবং তারা প্রধান কি প্রধান দায়িত্ব মানে প্রধান সম্মান দিচ্ছে বা প্রধান এগিয়ে রেখেছে। তো সেই জন্য তোমাদের মাধ্যমে দর্শকদেরকে ধন্যবাদ বলবো। আমি বলছি না কাউকে জোর করে আসতে, কিন্তু কেউ যদি ভালো বলে এই ছবিটাকে নিয়ে তো নিজেকে আটকাবেন না, সিনেমা হলে চলে আসবেন। এই ছবিটা আমার মনে হয় আমি জীবনে আর পাবো না। মানে আমরা যারা যারা প্রধানের সঙ্গে যুক্ত আছেন আমরা কেউ এরকম ধরনের গল্প আর কোনোদিনও পাবো না। এটা once in a life time kind of a গল্প। সুযোগ পেয়েছি, আমি আমার মন দিয়ে কাজ করেছি প্রধানদা এবং যারা যারা যুক্ত আছেন ছবিটার সঙ্গে সবাই তাদের বেস্টটা দিয়েছে। এবার আসুন ছবিটা দেখুন।
আমি আগে থেকেই বলেছিলাম প্রধানময় হয়ে উঠুক, প্রধানময় হয়ে উঠুক, বাট মনে তো একটা সংশয় চলছিলই যে দর্শক কতটা ভালোবাসা দেবেন বা কিছু। বাট আজকে সকাল থেকে আমি যা শুনছি যে সবাই খুব ভালোবাসা দিচ্ছেন, খুবই ভালো লাগছে। আমার প্রথম ছবি আর এত ভালোবাসা দর্শক দিচ্ছে, তো খুব ভালো লাগছে। নার্ভাসটা একটু একটু লাগছিল সকাল, মানে কালকে একটু লাগছিল, মনে হচ্ছিল যে কি হয়, আমরা তো মানুষ, আমরা তো আরো চাই, আগে আগের কাজটাতে এত ভালোবাসা পেয়েছি, তো আরো আরো বেশি চেয়েছিলাম ভালোবাসা, কিন্তু সকাল থেকে নার্ভাসনেসটা কেটে গেছে, কারণ এত ভালোবাসা দিচ্ছে মানুষ।
সমীর, এতদিন শুটিং করেছো, ডাবিং করেছো, কিন্তু প্রথমবার নিজেকে বড় পর্দায় দেখছি।
হ্যাঁ, এইটা সত্যিই একটা ওই শাহরুখ খান ওই মোমেন্টটা, চো ভি চাও ও মে পাও, ওরকম একটা মুভমেন্ট, আর ওরকম একটা মোমেন্ট আর সত্যি চেরিশ করার মতন, কারণ যাদেরকে বড় পর্দায় দেখেছি, বিশেষ করে দেবদাকে বড় পর্দায় এতদিন দেখে এসেছি, এবং সেখানে নিজেকে দেখছি তারই সাথে, তো খুব ভালো লাগছে।
বিশ্বজিৎ
মা বাবা এসে, হ্যাঁ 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 বিশ্বজিৎ আঙ্কেল রয়েছেন। আর কি বলবো, সবসময় এত ভালোবাসা দেয় আমাকে, শুরু থেকেই খুব খুব ভালোবেসেছে, আজও খুব ভালোবাসে, আজকেও অনেক আশীর্বাদ করলো। এগুলোই তো পাওয়া। মা বাবা খুব খুশি, মা বাবার জন্যই তো আজকে আমি যেটুকু অ্যাচিভ করেছি মা বাবার জন্যেই, তো মা বাবা খুব খুশি।
এই গল্পে অনেক প্রধান, তুমি দেখলে ইন্টারভেল পয়েন্টেও দেখানো গেল, সে তাছাড়াও অনেক প্রধান রয়েছে, অনেকগুলো ট্র্যাক রয়েছে তো গল্পের, ওরকমভাবে বলা যায় না। প্রধান ছবিটা যদি প্রধান হয়ে ওঠে এই সময়, তাহলে সেটা আমাদের যেটা উদ্দেশ্য সেটা পূরণ হবে। পজিটিভ, যে যে জায়গাগুলোতে পজিটিভ রিয়াকশন হওয়ার কথা, যে জায়গাগুলোতে মানুষের রাগ হওয়ার কথা, সেগুলো যে হচ্ছে, তার মানে ট্রিগার পয়েন্টগুলো ঠিকঠাক কাজ করছে আর কি।
কি বলবো, মানে এত খুশি লাগছে, এত খুশি লাগছে এবং ভগবানকে এত ধন্যবাদ দিচ্ছি যে এরকম পরপর দুটো ছবি দুটো বছরে, আমি ভীষণ খুশি, ভীষণ খুশি।
দর্শকের তো এখন অবধি টান টান রিয়াকশন ফার্স্ট হাফ.
মানে কোনো একটা জায়গা তো দেখলাম না যেখান থেকে মানে অ্যাকচুয়ালি বোর হওয়ার কোনো জায়গা আছে।
It's exactly
so আমরা শুনছি রিয়াকশনস, মানে আমরা দেখছি চারিদিকে, খুব টান টান reactions, definitely very positive, কারণ ট্রেলার থেকেই সবাই একটা গ্লিমস পেয়ে গেছিলো যে মানে কি হতে চলেছে।
hmm very positive, very positive.
সো ট্রেলারের
আর এটা একদম কমন পিপলের story, like family drama এবং lot of emotions.
right, it's a family drama,
So আপনারা সবাই জানেন বাঙালিরা is all about emotions, so that's why it's very special. আমার মা বাবারাও এসেছেন, সবার সবার এখন অবধি খুব ভালো লাগছে। So let's see, second half is the main game.
এত সুন্দর সুন্দর গান আছে ছবিতে।
Exactly.
So definitely let's hope for the best, কারণ এখনও অবধি পাবলিক রিয়াকশনস আমরা যা পেয়েছি, সো মানে আগের বছর প্রজাপতিও definitely it was a super duper hit, তো আমরা খুব শিওর যে এই বছর তাই হবে।
আমি তো নিজেই চেঁচাচ্ছিলাম অ্যাজ এ দর্শক, একেবারেই অ্যাক্টর হিসেবে নয়, কারণ আমি যখন ডাবিংও করতে গেছিলাম, এবার অ্যাক্টর হিসেবে বলছি, তখন ওই লাস্ট ওই বিরতির আগে সিনটা দেখে আমার গায়ে কাটা দেওয়া যেটাকে বলে সেটা হচ্ছিল। তবে আমি এইটুকুন বলতে পারি, সাধারণ দর্শক হিসেবে, সাধারণ মানুষ হিসেবে এই সিনেমাটা বোধহয় লেগে যাবে, কারণ এইরকম মানুষ, প্রধানের মতো সুপার হিরোকে আমরা অলওয়েজ জীবনে চাই, যে সৎভাবে চলবে, যে ঘুষ খাবে না, যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, যার শিরদাঁড়া সোজা, যেগুলো দেখতে পাওয়া যায় না বেসিক্যালি, সেরকম দেখতে পাবো। এবং সরি, মানে আমি এমন সোজা সাপটা বলে ফেলি, এরকম মানুষকে আমরা পাশে চাই।
বড়দিন এবং সামনে নতুন বছর, এই ছুটির মরশুমে আমরা চাই মানুষ আরও বেশি করে বাংলা ছবি দেখুক। আজকে এখানে এখন প্রধানের প্রিমিয়ার চলছে এবং গত বছর এরকম সময় অভিজিৎদার ছবি, অতনুদার ডিরেকশন এবং সেই ছবিতে দেবও ছিল, প্রজাপতি মানুষের খুব পছন্দ হয়েছিল, অনেক মানুষ দেখেছিলেন ছবি। এবছর প্রধান এবং প্রধানে যারা যারা অভিনয় করছেন, পরাণ জেঠু, মমদি, সোহম, অনির্বাণ, এছাড়া আরও অনেকে আছেন যারা আমাদের খুব প্রিয় অভিনেতা। Dev তো আছেই, সঙ্গে ডেবিউ করছে একটি নতুন হিরোইন Soumitrisha. তো ওদের সকলের জন্য আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল অভিজিৎ এবং অতনুদার জন্য, যে এই টিম আগেও অনেক ভালো ছবি উপহার দিয়েছে, এই ছবিটাও একইভাবে ভালো লাগুক। এবং আমি প্রশ্ন আসার আগেই উত্তর দিয়ে দিচ্ছি যে হ্যাঁ, আমারও আজকে একটি ছবি রিলিজ করেছে কাবুলিওয়ালা। আপনারা যদি কাবুলিওয়ালা দেখতে আসেন আমাদের খুব ভালো লাগবে। এবং এই ছুটি বা এই বড়দিনের মরশুমে টিম কাবুলিওয়ালা, টিম প্রধানের থেকেও বড় যেটা হচ্ছে টিম বাংলা ছবি। কাজেই যত বেশি লোক বাংলা ছবি দেখবেন আমরা সত্যি আনন্দ পাবো। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল, সাথে বড়দিনের শুভেচ্ছা।
হ্যাঁ, খুবই ভালো রেসপন্স। বহুদিন পরে একটা Bangla Cinema এরকম ইনিশিয়াল নিয়েছে। এবার শুধু ইনিশিয়াল নেয়নি, ইনিশিয়াল মানে ইনিশিয়াল মানে দর্শকরা দলে দলে আসছে এবং যারা দেখেছেন ছবি দেখে তারা আপ্লুত। আর স্বাভাবিক আমাদের ভেতর তো একটা তো উদ্দীপনা কাজ করবেই যে দর্শকদের এরকম রূপ দেখে, যে এরকম স্কেলে বাংলা ছবি খুব কম হয়।
খুবই ভালো লাগছে। আজ প্রথম দিন, অতনুদা প্রথম থেকেই প্রথম দিন থেকেই ছবি আমাদের বানানোর পরে প্রথম দিন থেকেই খুব কনফিডেন্ট ছিলেন ছবি নিয়ে। খুবই ভালো লাগছে যে মানুষজন মানে প্রথম দিনের প্রথম লগ্ন থেকে, শুভ লগ্ন থেকে সাড়া দিচ্ছেন, উচ্ছ্বাস দেখা যাচ্ছে বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে সবাই তারা প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন প্রধান নিয়ে, যে প্রধান এই মুহূর্তে বাংলার অন্যতম সেরা ছবি, প্রধান ছবি, এবং সবাই দারুণ অভিনয় অভিনয় করেছে, দাপিয়ে অভিনয় করেছেন, দুর্ধর্ষ সব দুর্দান্ত অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন। খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।